এইটা আমাদের বাগান, যেখানে পুরো জল জমে গেছে। আমাদের বাগান আর বাগান নেই, আমাদের বাগান হয়ে গেছে পুকুর। এতটা পা ঢুকে যাচ্ছে। এবার আমি দেখাবো তোমাদের আমাদের পুকুরের অবস্থা। রাস্তায়ও পুরো জল জমে গেছে। এবার যাচ্ছি আমাদের পুকুরের দিকে। কোনটা পুকুর তো কিছুই বোঝা যাবে না এখন। তোমার বালতিটা আর একটুখানি ডুবতে বাকি আছে, অর্ধেকের বেশি ডুবেই গেছে। পুকুর আর উঠোন সমান হয়ে গেছে,
কোনো তফাৎ নেই।
এতখানি জল। উঠোনটাও পুকুর হয়ে গেছে।
বেচারা নারকেল গাছগুলো কাল থেকে শুধু দুলেই যাচ্ছে, দুলতে দুলতে ঘাড় ব্যথা হয়ে গেল, এত ঝড় হচ্ছে। আয় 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 আয়, তাড়াতাড়ি আয়, সাঁতার কেটে কেটে আয় আয়, আছো আছো আছো, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো, আসো আসো, আয় আয় আয়, বিস্কুট দেবো, আয় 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 আয়, এদিকে আয় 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 আয়, দাঁড়া যাচ্ছি।
জলের মধ্যে কোথায় বিস্কুট খাও? নিতে পারছি।